কোরআনে কারীম জানিয়েছে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরান 4 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ তাআলা বলেন, ওই লোকটার জীবন সফল যাকে মহান মালিক দুনিয়ার এই জীবনে আস্তে আস্তে করে গনার কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের কাজগুলো করার তৌফিক দান করেন। গাজীপুরবাসী, আমার এই 33 বছর বয়স, জীবনে আমি যত ভালো কাজ করেছি এগুলো কবুল হয়েছে কিনা এটা জানার একটা পদ্ধতি কোরআন হাদিসে আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিস এটা। নবীজি বলেন, জীবনের ভালো কাজগুলো কবুল হচ্ছে কিনা তার জানার পদ্ধতি তোমার আচরণ যদি মানুষের সাথে ভালো হয় তাহলে বুঝবে তোমার বিগত জীবনের ভালো কাজগুলো আল্লাহ পছন্দ করেছে। কোন মানুষের জীবনের কাজগুলো যদি আল্লাহর পছন্দ হয়, ওই নেক কাজগুলোর কারণে আল্লাহ তাকে স্বাভাবিকভাবে মরণ দেন না। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুজ যালিমিন। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতের শেষের অংশে আছে, তোমাদের ভেতরে কোনো মানুষের জীবন, যৌবন, তার আমল আখলাক যদি আল্লাহর কাছে ভালো লাগে, তার মনের যে অবস্থাটা এটা কেউ জানে না, এটা আল্লাহ জানে। তার এই মনের অবস্থার দিকে তাকিয়ে আল্লাহ যদি দেখে না এর মনটা ঠিক আছে, এর প্র্যাকটিক্যাল লাইফ কর্মজীবনের উপরে লক্ষ্য করে ওকে আল্লাহ সাধারণভাবে আর মরণ দিতে চায় না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। কিছু মানুষকে আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করতে চান, এই কারণে হাদিস এটা। সাধারণভাবে কোনো মানুষ যদি মারা যায়, ও যদি ঈমান নিয়ে মারা যেতে পারে, শুধু কবরে থাকবে, ঘুমিয়ে থাকবে, এই শেষ।
আল্লাহর এই বান্দা যদি এখন মারা যায়, উনি যদি ঈমান নিয়ে মারা যেতে পারে, কবরে দেওয়ার পরে উনি ঘুমিয়ে যাবে। ফেরেশতারা বলবে ঘুমান, কিয়ামতের দিন যেদিন ফুৎকার দেওয়া হবে সিংগায়, ওই দিন টের পাবে। এর ভেতরে আর উনি কিচ্ছু জানে না, শেষ। কিন্তু কোন মানুষ যদি শাহাদতের মরণ পায়, মহান আল্লাহ তাকে শুধুমাত্র মরণের পরে, শহীদ হওয়ার পরে ঘুমিয়েই দেবেন না, প্রতিনিয়ত তাকে নিজের কুদরতি হাতে খাবার খাওয়াবেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা শাহাদত বরণ করে, যাদের মেরে ফেলা হয়, যাদের হত্যা করা হয়েছে, এদেরকে আপনি মৃত ভাববেন না। অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে দুনিয়ায়, আজ অনেক মানুষ মনে করে শুধু শাহাদত মানে জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে না, ওইটা শুধু না, ওটা তো হবেই। কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সেও শহীদ, নিজের মাল রক্ষা করতে গিয়ে কাউকে যদি মেরে ফেলে সেও শহীদ। বঙ্গবন্ধুর পরিবারের যত মানুষ মনে করেন বিনা কারণে যদি তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, শাহাদতের খবর যেহেতু আল্লাহর কাছে, সুতরাং আমরা হিসাব করে ধরে নিতে পারি ওনারা শহীদ। এই হিসাবে বলছি, আমার তো আর গায়েবের খবর জানা নেই, যতটুকু কোরআন আর হাদিস পড়ে জেনেছি, ওনারা যদি শহীদের মর্যাদা পায়, কবরে ফুল দিক আর না দিক, কবরে আল্লাহ নিজে তাদের খাওয়াবেন। নবীজির চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার পরে তাকে এমন ভয়ঙ্কর ভাবে হত্যা করা হয়েছিল, 70 টুকরা করেছে, তার লজ্জা স্থান পর্যন্ত 3 টুকরা করেছিল। ওহুদের পাহাড়ের পাশে আমি নিজে গেছি, ওনার কবরের পাশে দাঁড়ালে মনে হয় যে উনি এখনো আল্লাহর কাছে খাবারই খাচ্ছে। তার ছোট্ট একটা মেয়ে ছিল, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে হে আমার ভাইজান, আমার বাবা আমির হামজা আপনি বললেন শহীদ হয়েছে, আপনার উপরে যে কোরআনে কারিম নাযিল হয়েছে ওখানে আছে শহীদরা মরে না, জিন্দা, আর মানুষ জীবিত থাকলে তার খাওয়া লাগে। আমার বাবা যে শহীদ হয়েছে এটা যদি আমাকে দেখান তাহলে আমি মনে তৃপ্তি পাবো বেশি, আমার মনটা সন্তুষ্ট হবে, অন্তরাত্মার শান্তি পাবে।
নবীজি বললেন, এটা আমি কি করে তোমারে দেখাবো বোন আমার? হঠাৎ আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলছে, আব্বা আমি এই যে নিচে। বিশ্ব নবী বলেন, কারে ডাক দাও? মেয়েটি বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে আকাশে কার সাথে আমার বাবা ডানা লাগিয়ে ঘুরতেছে। নবীজি বললেন, বোন, ওটা তোমার বাবা দুনিয়াতে না, ওটা জান্নাতে আমার আল্লাহ ফেরেশতাদের সাথে তাকে উড়ে বেড়ানোর ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং যাদের জীবন যৌবন আল্লাহর কাছে কবুল হয়, তাদেরকে শাহাদতের মরণ ছাড়া আমরা সাধারণভাবে আল্লাহ মরণ দিতে চান না। আমি যে কথা বলার জন্য এই পয়েন্টে এসেছি, আমাদের জীবন যৌবন কবুল হওয়ার পেছনে, আমাদের ইবাদত বন্দেগী কবুল হওয়ার পেছনে কারণ হচ্ছে আমার আচরণ যদি মানুষের সাথে ভালো হয়, নবীজি বলেন বুঝবে তোমার এই জীবন, এই আমল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের সার মর্ম এইটাই। আল্লাহ যাকে ভালোবাসেন, কোন মানুষের জীবন যদি সফল বলে ঘোষণা দেন, দেখবেন সে আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের কাজের দিকে আল্লাহ তাকে এগিয়ে দিচ্ছেন। আজকের এই ময়দানে আসা বসা, কোরআনে কারিমের কোন আয়াত বোঝার জন্য চেষ্টা করা, এটা পুরাটাই ইবাদত। পুরাটা কি? এত বড় ব্যস্ত মানুষ যারা, এ রূপ দেখানোর জন্য, চেহারা দেখানোর জন্য এরা আসে নাই। আমি যতটুকু আমরা হাদিস জানি, পড়ি, ওনারা শোনে, ওরা জানে এই কোরআনের ময়দানে যতটুকু সময় দেওয়া হবে এটা নামাজ পড়ার মতো সওয়াব। এখানে যদি কেউ 1 ঘন্টা বসে কোরআনের কোন আয়াত শোনে, যদি নাও বোঝে, শুধু চেষ্টা করে আল্লাহর বক্তব্য বোঝার, নবীজি বলেন 500 রাকাত নফল নামাজের সওয়াব হয়। তাও যেমন তেমন নামাজ না, আমরা যে নামাজ পড়ি এরকম না, 500 রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গেছে এই নামাজ। আমরা অনেক মানুষ এখানে আছি, 500 রাকাত তো দূরের কথা, 2 রাকাত নামাজে 60,000 মাসালা লাগে, 60টাও জানি না। এরকম মানুষ নেই? নামাজের 13টা ফরজ, 14টা ওয়াজিব যদি কারো উলট পালট হয়ে যায় ওর নামাজ বাতিল। আমাদের অনেক সময় ওয়াজিব তো দূরের কথা, ফরজ আদায় হচ্ছে না, আর কবুল হওয়া নামাজের সওয়াব এমনিতে আল্লাহ দেবে তা না। এটা বোঝার জন্য আপনার সব এই দিকে মন দেওয়া লাগবে।
জেলখানায় আমি 3 বছর ছিলাম। এর আগে কুষ্টিয়াতে একটা ঘটনা আমি শিক্ষার জন্য বলছি। বাস স্ট্যান্ড মসজিদে নামাজ আদায় করার জন্য গেছি মাগরিবের। হঠাৎ পাশে এক মুসল্লি বলছে, বিদ্যুৎ চলে যাওয়ার পরে আজ যা কারেন্ট চলে গেল। কি হলো? নামাজের ভেতরে উনি আওয়াজ দিচ্ছে, আজ যা কারেন্ট চলে গেল। নামাজ শেষ করার পরে বললাম, মুরব্বী, নামাজের ভেতরে বাইরে 13 ফরজ, আজ যা কোন ফরজ? বলো বাবা যে কারেন্ট চলে গেল, আর আমার মুখ দিয়ে এমনি বের হয়ে গেল, আজ যা কর্ম কি? বলেন তো, নামাজের ভেতরে দাঁড়িয়ে কি বের হচ্ছে ও নিজেই টের পাচ্ছে না, ওর নামাজ হয়? আরেকবার আরে কারিম হাদিস এসেছে, দুনিয়ার যে কোনো কাজে যদি কেউ সময় দেয়, ব্যয় করে সময়গুলো, কিয়ামতে ওই জবাব আল্লাহ পায় টু পায় আপনার কাছ থেকে নিবে। কিন্তু কোরআনের পেছনে কোনো মানুষ যদি সময় দিতে পারে, ওই সময়ের হিসাব আল্লাহ কিয়ামতে নেবে না। নামিয়ে রাখে। সুতরাং এই ময়দানে যারা ইবাদতের নিয়তে আজকে সকালে 11টার পর থেকে মাত্র কয়েকবার মনে হয় মাইকিং করেছে, ফেসবুকে একটু দেখেছেন, কোরআনের মহাব্বতে যারা ছুটে এসেছেন, পুরাটা আল্লাহ যেন ইবাদত হিসাবে মঞ্জুর করে। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, এই কারণে হক আদায় করার উদ্দেশ্যে আমি যে সূরার আয়াত পড়লাম, সূরা তাওবা 111 নম্বর আয়াত, খুব গুরুত্বপূর্ণ বিষয় এখন বর্তমান সমসাময়িক যে সময় চলছে এর জন্য। আমার শরীরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ভেতরে যে 3 বছর ছিলাম একেবারে 24 ঘন্টা যেহেতু তালাবদ্ধ করে রাখতো, খাবারের মান ভালো ছিল না, চারিদিক থেকে আমি এখন অসুস্থতা এখনো কাটিয়ে পারি না। আল্লাহ যেন শেফায়ে কামেলা জেলা দান করে। আমার মনে হয় এই 3 বছরের একদিনও আমার বাদ যায়নি, প্রতিনিয়ত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া যাই করি, আগেই দোয়া করতাম, আল্লাহ আমাকে যদি বের করো, তোমার বান্দাদের সামনে যদি নিয়ে যাও, সহজ সরল ভাষায় অল্প সময়ে কোরআনের সঠিক কথাগুলো সহজভাবে বোঝানোর তৌফিক আমাকে ভিক্ষা দিও। এজন্য আমি অল্প সময়ে বললেও আমার মনে হয় মানুষ বোঝে, আমার তো মনে হয় যে মানুষ বোঝে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন, বড় আশা নিয়ে কোরআনে কারীম শুনতে এসেছিলাম, যতটুকুই শুনেছি আমাদেরকে আমল করার তৌফিক দাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছাও। আল্লাহ তাআলা, মাহফিলের আয়োজনটা করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা এলাকার মানুষকে সাথে নিয়ে সাজিয়েছে, মায়ের পেটগুলো তুমি খাদিজার মতো বানিয়ে দাও। আমাদেরকে রোগ শোক থেকে বাঁচাও, আমাদের শরীরকে তুমি সুস্থ রাখো। আমার কণ্ঠটা তুমি কোরআন প্রচারের জন্য আমার শরীরটা তুমি ভিক্ষা দাও। মা বোন যারা এসেছে পর্দার আড়ালে ফাতিমার মতো আয়েশার মতো বানাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও, স্বামীকে সম্মান করার তৌফিক দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য আরো বড় করে তুমি মঞ্জুর করো আল্লাহ।
আমিন।
এবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ, যতটুকুই বলেছি আমাকে সহ প্রত্যেককে এভাবে এবাদত করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই আজরাইল আসবে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।